সবকিছু উতরে যাবে এই ভরসায় বসে আছে। সবকিছু উতরে যাবে এই ভরসায় বসে থেকো না। সবকিছু উতরে যাবে এই ভরসায় ওরা বসেছিল, আর সবকিছু উতরে যাব এই ভরসায় আমি বসে আছি। তো এই ধরনের সেন্টেন্সগুলোকে ইংলিশে বলতে গেলে তোমাদেরকে অবশ্যই ইডিয়ম এবং ফ্রেজের সাহায্য নিতে হবে। সেই ইডিয়ম এবং ফ্রেজ, যেটা খুবই পরিচিত একটা ইডিয়ম এবং ফ্রেজ, সেই ফ্রেজটা নিয়েই এই সেন্টেন্সগুলো তৈরি হবে। সেই ফ্রেজটা হলো, প্রথমে সেই ফ্রেজটা জেনে নাও। ফ্রেজটা দেখো, ফ্রেজটা হলো keep one's one's fingers one's fingers crossed. Keep one's fingers crossed, এই ফ্রেজটাকে তোমাদের ইউজ করতে হবে, ঠিক আছে? এই ওয়ানের জায়গায় এখানে সাবজেক্ট যে, সেই অনুযায়ী পজেসিভটা বসবে। মানে সাবজেক্ট I হলে মাই বসবে, সাবজেক্ট হি হলে হিজ বসবে, বা সি হলে হার বসবে, উই হলে আওয়ার বসবে, দে হলে দেয়ার বসবে, ঠিক আছে? তাহলে এই জায়গাটা বুঝে নিলে কি বসবে, my, your, their, our, his বা হার, এই জায়গাটায় বসবে ওয়ান্সের জায়গায়। তারপর যেরকম আছে সেরকম। আর কিপ, এটা হলো একটা ভার্ব ফর্ম, এই কিপ ভার্বটাকে টেন্স ওয়াইজ চেঞ্জ করবে, ঠিক আছে? এখানে দেখো সবকিছু উতরে যাবে এই ভরসায় বসে আছে, বসে আছে, আছে কথাটা দেখে মনে হচ্ছে ও বসে আছে বা ওরা বসে আছে, এরকমই বোঝাচ্ছে। তার মানে আমি যদি ধরে নিই ও বসে আছে, তার মানে এটা সিম্পল প্রেজেন্টের উপর আছে, তার মানে কিপটা তখন কিপস হয়ে যাবে, যেহেতু ও থার্ড পারসন সিঙ্গুলার। পরেরটা সবকিছু উতরে যাবে এই ভেবে এই ভরসায় বসে থেকো না, এটা একটা ইম্পারেটিভ সেন্টেন্স, কাউকে অ্যাডভাইস করা হচ্ছে, উপদেশ দেওয়া হচ্ছে। তাহলে এক্ষেত্রে সরাসরি কিপ ভার্বটাকে দিয়েই সেন্টেন্সটা হবে, যেহেতু নেগেটিভ তাহলে do not use হবে, do not keep বা don't keep. পরেরটা সবকিছু উতরে যাবে এই ভরসায় ওরা বসেছিল, এখানে দেখো এটা পাস্ট ফর্মে আছে, বসেছিল, তাহলে কিপটা তখন কি হয়ে যাবে, পাস্ট ফর্মে হয়ে যাবে। পাস্ট ফর্ম মানে কেপ্ট, ঠিক আছে? সাবজেক্টের পরে কেপ্ট বসবে। নেক্সট, সবকিছু উতরে যাবে এই ভরসায় বসে আছি, মানে আমি আছি, সিম্পল প্রেজেন্ট, তার মানে কিপ। বোঝা গেল? তাহলে সেন্টেন্সগুলো তৈরি করলে এরকম দাঁড়াবে, সবকিছু উতরে যাবে এই ভরসায় বসে আছে, তার মানে he he keeps he keeps his fingers crossed. He he keeps his fingers crossed. সবকিছু উতরে যাবে এই ভরসায় ও বসে আছে, মানে সবকিছু ঠিকঠাক হয়ে যাবে এই ভরসায় বসে আছে। উতরে যাবে মানে সবকিছু, সমস্ত আপদ বিপদ বা কোনো বাধা বিপত্তি সবকিছু উতরে যাবে এবং এই ভরসায় ও বসে আছে, সবকিছু ঠিক হয়ে যাবে। অনেক ক্ষেত্রে বাংলাটা সবকিছু ঠিক হয়ে যাবে এই ভরসায় ও বসে আছে, এই ঠিক হয়ে যাবে এটাও বলা হয়। সবকিছু উতরে যাবে এই ভরসায় বসে থেকো না, তার মানে don't don't keep your fingers crossed. Don't keep your fingers crossed. পরেরটা সবকিছু উতরে যাবে এই ভরসায় ওরা বসেছিল, ওরা মানে they kept their fingers crossed. Next, সবকিছু উতরে যাবে এই ভরসায় বসে আছি, মানে আমি বসে আছি, তাহলে I keep my fingers crossed. বোঝা গেল? পরিচিত একটা ফ্রেজ বা ইডিয়ম, এই ইডিয়মটাকে ব্যবহার করে বাংলায় এই ধরনের সেন্টেন্সগুলোকে, মানে বাংলা থেকে ইংলিশে এই ধরনের সেন্টেন্সগুলোকে বলা হয় এই ইডিয়মটা ব্যবহার করে, কিপ ওয়ান্স ফিঙ্গার্স ক্রসড। এই ওয়ান্সের জায়গায় দেখো দেখো সাবজেক্ট অনুযায়ী হিজ হয়েছে হি, his, your মানে ইউ, ইউ দিয়ে সেন্টেন্সটা মানে তুমি ভরসা, ভরসায় বসে থেকো না, তার মানে ওই জন্য ইয়োর হলো, দে, দেয়ার, আই, মাই। বোঝা গেল? তাহলে এই ধরনের অতি পরিচিত বাংলা বাক্যগুলোকে এই এই রকমভাবে ইংলিশে বলবে।